তুফানের টাইটেল ট্র্যাক নাকি ফোরটেস্ট, কোনটা আসতে যাচ্ছে আজকে? বন্ধুরা, কেন এই কথাটা বলতেছি? বন্ধুরা, রায়হান রাফি দর্শকদের উদ্দেশ্যে জানতে চেয়েছেন যে আজকে বাহিরে আবহাওয়া কেমন, বাহিরের আবহাওয়া কেমন, ঝড় তুফান আসবে কিনা, ঝড় তুফান কি আসলে আসবে, কি মনে হচ্ছে? অর্থাৎ শাকিব খানের তুফান সিনেমার কোনো আপডেট কি আজকে আসবে? আপডেট না, সরাসরি একটা টাইটেল ট্র্যাক যদি চলে আসে কেমন হবে ব্যাপারটা? আমরা সবাই জানি যে তুফান সিনেমা নিয়ে প্রত্যেকটা বাঙালি দর্শক থেকে শুরু করে একদম তামিল পর্যন্ত পৌঁছে গেছে। হ্যাঁ, আমি সেদিন একটা তামিল রিভিউয়ারকে তুফান সিনেমা নিয়ে কথা বলতে দেখলাম। কি আশ্চর্যের বিষয়, তাই না? আশ্চর্য দেখছেনটা কি, কেবল তো মাত্র শুরু। বন্ধুরা, তুফান সিনেমার হাইপ যে লেভেলে আছে, আজকে যদি এমন একটা ধামাকা চলেই আসে তাহলে সেটা কিন্তু সেই লেভেলের ধামাকা হতে হবে, ঠিক আছে? আশা তো অনেক বড় ভাই, আসার পরে ব্যাপারটা যেন কোনোভাবে হতাশ না করে। আমার অনেক বিশ্বাস আছে, রায়হান রাফির উপরে ভরসা আছে। শুধু রায়হান রাফি না, সম্পূর্ণ তুফান টিমের উপরে ভরসা করতে খুব ইচ্ছা হচ্ছে। কেননা তারাও বুঝতে পারছে ব্যাপারটা, তারাও বুঝতে পারতেছে যে তাদের এই সিনেমার হাইপ আসলে কোন লেভেলের হয়ে গেছে ইতিমধ্যে। কাজেই আমার যেটা মনে হয় যে তারা যেটাই করবে, যে সিদ্ধান্ত নিবে, আজকেও যদি কোনো টাইটেল ট্র্যাক বা কোনো অ্যাকশন টিজার বা কোনো একটা গ্লিমস যদি তারা শেয়ার করে, সেটাও কিন্তু সেই লেভেলেরই হবে, এরকমটা আশা কিন্তু করাই যায়। তো বন্ধুরা, খুব বেশি সময় কিন্তু নাই। রায়হান রাফি যেহেতু আপডেট দিয়ে ফেলেছে, এরকম একটা পোস্ট ইঙ্গিত দিয়ে ফেলেছে যে তুফান কি আসবে আজকে, তার মানে বুঝে নিতে হবে যে কিছু না কিছু একটা তো আসবে। আর যদি কিছু একটা নাও আসে তারপরে হতাশ হওয়ার কিছু নাই, খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবে। আমরা এক সপ্তাহ আগে কিন্তু ভিডিওর মাধ্যমে অনেক রিভিউয়াররাই বলেছিলাম যে তুফান সিনেমার কোনো না কোনো একটা ধামাকা এক সপ্তাহের মধ্যে আসবে। হ্যাঁ, এক সপ্তাহ না হলেও 10-15 দিনের মধ্যে চলে আসবে। সেটাই কি তাহলে ইঙ্গিত দিলেন রায়হান রাফি? ভাই, আমি তো মনে করেন যে ভিতর থেকে এতটা এক্সাইটেড যেটা আসলে প্রকাশ করতে পারতেছি না। সিরিয়াসলি ভেরি মাচ এক্সাইটেড, খুবই অপেক্ষা করতেছি যে তুফান সিনেমার অফিসিয়ালি কোনো একটা ভিডিও চিত্র বা গ্লিমস, একটা ঝলক, শাকিব খানের একটা দুর্দান্ত প্রেজেন্স দেখার জন্য। আপনারা একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, ফেসবুকে জীবনে কোনোদিন তুফান লেখে সার্চ করেন নাই আপনি, বাট এখন যদি তুফান শব্দটা লেখেন সার্চ বাটনে গিয়ে, সার্চ অপশনে গিয়ে যদি তুফান শব্দটা লেখেন, TOOFAN তুফান লিখলে দেখবেন নিচে লেখা আসতেছে যে পপুলার নাও। চিন্তা করা যায়, দিনের পর দিন ট্রেন্ডিং এ আছে এই শব্দটা। কেন আছে? তুফান আসবে এজন্য। তো বন্ধুরা, আমি আপনাদের মতামত জানতে চাই। দেখুন, আমি রায়হান রাফির সাথে সরাসরি কোনো কথা বলি নাই যে আমি বলে দিতে পারবো যে আসলে আজকে কি আসতে যাচ্ছে, কিন্তু আমি জাস্ট আমার ভেতরের অভিব্যক্তি, আমি জাস্ট ভেতরের অনুভূতি শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো যাই হোক বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কতটা এক্সাইটেড তুফান সিনেমার একটা আপডেটের জন্য, অফিসিয়াল আপডেট, সেটা অবশ্যই অফিসিয়াল আপডেট। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার পোস্ট, হাজার হাজার পিকচার কিন্তু প্রতিদিন তৈরি হচ্ছে তুফানের ফ্যানমেড সবকিছু, বাট আমরা এখন ফ্যানমেড না, এখন একদম অফিসিয়াল আপডেটের অপেক্ষায় আছি। তো সেটারই চূড়ান্ত সময় কিন্তু ঘনিয়ে এসেছে রায়হান রাফির পোস্টের মাধ্যমে, অন্তত এটুকু বোঝা গেল।